আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আসলাম আবারও তাকামুল সার্টিফিকেট নিয়ে। তাকামুল সার্টিফিকেট নিয়ে এটা আমার অনেকগুলি ভিডিও আছে, তারপর আজকে আমি আসলাম কিছু আংশিক কথা আপনাদের মাঝে তুলে ধরবো। কিছু কমেন্ট আমার যে করেছে, যে যারা আমার ভিডিও সবসময় দেখে বা আমার শুভাকাঙ্ক্ষী, আমি তাদের সেই কমেন্টের উত্তর দিব এবং তারা যে কমেন্টগুলি করেছে এজেন্টের ব্যাপারে, আমি এজেন্সের ব্যাপারে কিছু আলোচনা করব। বাংলাদেশে যে এজেন্ট কিছু অসাধু এবং কিছু বাটপার এজেন্ট আছে, তাদের উদ্দেশ্যে কিছু আমি আলোচনা করব। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। আমার অনুরোধ থাকবে প্লিজ আমার সাথে থাকবেন এবং ভিডিওটা পুরো দেখবেন। পুরো দেখে আপনি যদি ভিডিওটা পুরো দেখেন, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন আমি বাংলাদেশ এজেন্ট যে কিছু সাধু বাটপারি এবং কিছু নামদারি সাধু ব্যবসায়ী বা বাটপার আছে তাদের ব্যাপারে কিছু কথা বলবো এবং যারা সরল সোজা প্যাসেঞ্জার বাংলাদেশের মানুষ যারা সৌদি আরবে যেতে চায় তাদের যে গলা কাটে তাদের উদ্দেশ্যে বলবো। এবং কিছু ভাই আমাকে কমেন্ট করছে, কমেন্টও আমি দিয়ে রাখবো, আপনারা সবকিছু আমার ভিডিওতে পাবেন তাকামুল সার্টিফিকেট নিয়ে। এখন আমি আসি মেইন পয়েন্টে। দেখেন, আমি শুরু থেকে কিন্তু বলছিলাম তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাকামুল সার্টিফিকেট লাগবে না, একমাত্র অফিসিয়াল ক্লিনার লোড আনলোড পেশায় যারা সৌদি আরবে যাবেন তাদের তাকামুল সার্টিফিকেট লাগবে না। 3 সপ্তাহ সুযোগ দিয়েছে সৌদি এম্বাসি। এটা জুলাইয়ের শেষ পর্যন্ত থাকবে, জুলাইয়ের পুরো মাসটাই থাকবে। আমি প্রতিটা ভিডিওতে বলছি, আমাকে অনেকে কমেন্ট করছেন ভাই মিথ্যা কথা বলছেন, কোথায় থেকে খবর পাইছেন এবং আপনি মিথ্যুক, বিভিন্ন ধরনের কমেন্ট করছে। আমি চেষ্টা করবো ওই কমেন্ট ধরে তুলতে। তবে এক ভাই কমেন্ট করছে, দেখেন উনি বলছে যে ওনার যে এজেন্ট, এই এজেন্টে ওনার কাছ থেকে টাকা নিছে, বলছে তাকামুল সার্টিফিকেট লাগবে। পরে ভিসা করছে, ভিসা করার পরে উনি যখন বললো যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনি ভিসা করছেন, তখন তিনি স্বীকার করছে। কিন্তু ওই ভাই কমেন্ট করছে, দেখেন এখন আমি যে ওনারে টাকাটা দিছি, ওই বাটপার এজেন্ট থেকে আমি কিভাবে টাকাটা উঠাবো, এই এজেন্ট বড় বাটপার। দেখেন এই বাংলাদেশে অনেকগুলি এজেন্ট আছে যারা তাকামুল সার্টিফিকেট লাগবে না এটা খবরটা পাওয়ার পরও এই সরল সোজা যে প্যাসেঞ্জারগুলি আছে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার জন্য এবং তাদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নেওয়ার জন্য তারা যখন গিয়ে জিজ্ঞাসা করছে প্যাসেঞ্জাররা ওই এজেন্ট এবং ওই দালালদেরকে যে ভাই তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং অফিসিয়াল পেশায়, অফিসিয়াল ক্লিনার পেশায়, তখন বলছে না আমরা তো জানি না, আমাদের কাছে তো কোনো মেসেজ আছে নাই, যে ব্যক্তি নিউজ দিয়েছে এটা মিথ্যা নিউজ। কারণ তারা যখন নিউজটা পাইছে তখন থেকে তারা কিন্তু একটা শয়তানি ফোন দিয়ে আসছে যে কিভাবে প্যাসেঞ্জার থেকে টাকাটা নেওয়া যায়, যেহেতু এখন তাকামুল সার্টিফিকেট লাগতেছে না। তখনই অনেক এজেন্ট, তখনই অনেক এজেন্ট, অনেক বাটপার এজেন্টগুলো আছে যারা চিটিং এবং যারা মানুষের রক্ত চষে প্রতারক, এরা কি করছে, এক এক প্যাসেঞ্জার থেকে 30,000, 35,000, 40,000 পর্যন্ত টাকা নিছে। নিয়ে বলছে তোমার ভিসা জন্য তোমার ট্রেডিং করানো লাগবে না, আমি কন্ট্যাক্টে তোমার তাকামুল সার্টিফিকেট বাইর করে নিছি, বাইর করে এখন আমি ভিসার জন্য জমা দিছি। তখন এই ভিসা আসার পরে বলছে তোমার ভিসা হয়ে গেছে। আসলে কিন্তু তাকামুল সার্টিফিকেট লাগে নাই। অনেকে এরকম প্রমাণ করছে। আবার অনেকে বলছে ভাই আমার এজেন্ট খুব ভালো, আমার তাকামুল সার্টিফিকেট লাগে নাই, আমি তাকামুল সার্টিফিকেট ছাড়াই আমার এজেন্ট আমার ভিসা হয়ে গেছে আমাকে বলছে। এবং অনেকে বলছে ভাই আমার স্ট্যাম্প হয়ে গেছে। বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের কমেন্ট করছে, তবে ভালো কমেন্ট বেশি, খারাপ কমেন্টও আছে। তো যেই এজেন্টগুলি ভাই আপনাদের তো মা বোন আছে, আপনারও তো পরিবার আছে, আপনি কেন একজন সরল সোজা একজন প্রবাসী যে সৌদি আরব যাবে, একজন প্যাসেঞ্জারকে কেন জব করতে যাচ্ছেন? কেন তাকে মিথ্যা কথা বললে আপনি 30,000 টাকা নিয়ে আপনার কি লাভ? আপনি কি করতে পারেন? 30,000 টাকা দিয়ে আপনি বাড়ি করতে পারবেন? 30,000 টাকা দিয়ে আপনি কি করতে পারবেন? আপনি রিমান্ডটা কেন বিক্রি করলেন? আপনি কেন বাটপারি করলেন? কেন প্রতারণা করলেন? এই আপনাদের মতো এই বাটপার, আপনাদের এই প্রতারণা, আপনাদের মতো সিটিং এই এজেন্টের জন্য ভালো ভালো যে এজেন্ট আছে তারাও কিন্তু বাটপারির জন্য ভালো ভালো এজেন্ট যে তাদেরকে কিন্তু মানুষ এখন থেকে বিশ্বাস করে না। এক কথায় সব বলে যে বাংলাদেশের সব এজেন্টই বাটপার। কারণ আপনাদের বাটপারির কারণে, আপনাদের মিথ্যা কথা বলার কারণে ভালো ভালো এজেন্ট যারা আছে তারাও কিন্তু এখন আপনাদের এই বদনামের ভাগী। কারণ আপনাদের বদনামের কারণে, আপনাদের বাটপারির কারণে তারা মানুষ, বাংলাদেশের জনগণ বলে সবাই খারাপ। আসলে ভাই সব এজেন্ট খারাপ না, আমিও কিন্তু একটা এজেন্টের মালিক। আমি কিন্তু কখনো মিথ্যা কথা বলি না আমার প্যাসেঞ্জারের সাথে। আমি বলছি তাকামুল সার্টিফিকেট লাগবে না, তোমরা যাদের বিষয় হয়ে যাবে, কোনো সমস্যা নাই, চিন্তা ভাবনা করো না, বিষয় হওয়ার পরে ইনশাল্লাহ মেন পাওয়ার হয়ে যাবে, আমরা করে দিব। আমাদের পাসপোর্ট মেন পাওয়ারে জমা দিচ্ছি, মেন পাওয়ার হয়ে আসলে আমরা আপনাদেরকে আপডেট জানাবো। এই যারা, তবে ভাই কেন রে ভাই এই বাটপারিকরণ, কেন রে ভাই প্রতারণাকরণ? হ্যাঁ দেখেন এক ভাই লেখছে যে ভাই আলহামদুলিল্লাহ আমি আমার এজেন্ট খুব ভালো, আমি পেয়ে গেছি। তো আপনার উনি এজেন্ট ভালো, উনি বলছে ভালো, আরেকজনে বলছে ভাই আমার এজেন্ট খারাপ, আমার কাছে টাকা যাচ্ছে, আমার দালাল টাকা যাচ্ছে। ভাই যে দালালগুলি খারাপ, যে এজেন্টগুলি খারাপ, চিনে রাখেন তাদেরকে, ভবিষ্যতে তাদের দিয়ে কোনো কাজ করাবেন না। এবং আপনি সৌদি আরবে যদি যাইতে পারেন, আপনি ইনশাল্লাহ যাওয়ার পরে পরবর্তীতে আপনি যদি কোনো কাজ পান, সুযোগ পান, তাদের দিয়ে করাবেন, দালাল থেকে এবং এজেন্ট থেকে দূরে থাকবেন। আশা করি বর্তমানে তাকামুল সার্টিফিকেট ছাড়া এই দুই ধরনের ভিসা হচ্ছে। আপনারা যারাই সৌদি আরবে যাবেন, কোনো দালালের কথা শুনবেন না, কোনো এজেন্টের কথা শুনবেন না। যদি এখনো থেকে দালাল বা এজেন্টরা এই ধরনের কথা বলে, তাদেরকে বাইন্দা ধরে ফিডা লাগাবেন, নাহলে পুলিশ নিয়ে অ্যারেস্ট করাই দিবেন যে শালার প্রতি বাট পারে, হালার প্রতি খারাপ, তারে বাইন্দা ফিডাইবেন, পুলিশকে অ্যারেস্ট করাই দিবেন, বলে তে প্রতারক, দালাল বা এজেন্ট যাতে তারা এজেন্ট বন্ধ করে দেয়। আর আপনারা যারা বলছেন বাকি যে ভিসা স্কিল ভিসা বলেন বা আনস্কিল যে ভিসাগুলি বলেন, আপনারা বারবার আমাকে কমেন্ট করবেন আমাদের কি হবে। আপনারা অগাস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করেন, আপনাদের একটা আপডেট আসবে ইনশাল্লাহ। আর আমি সৌদি আরবের সব কাজ করে থাকি। যারা দরাদার দেশে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার লোক আছে জেদ্দা থেকে স্পেশাল ভাবে 5 থেকে 6 দিনের দেশে চলে যাবে। এখন বর্তমানে একটু রেট একটু বেশি, যদি কেউ যাইতে